ন্যায় ইনসাফের সমাজ গড়ার শপথ নিন, এবার সবাই হাত পাখাতেই ভোটটা দিন। চরমোনাইয়ের পীর সাহেবের সালাম নিন, এবার সবাই হাত পাখাতেই ভোটটা দিন। দুর্নীতি আর দুঃশাসনের হবে পতন, শান্তি সুখে উঠবে ভরে মানব জীবন। চাঁদাবাজি দখলদারি আর রবে না, এই বাংলায় জুলুমবাজের ঠাঁই হবে না। গরিব দুঃখী অসহায়ের থাকবে না আর মুখ মলিন।
হাত পাখাতে ভোটটা দিন, হাত পাখাতে ভোটটা দিন।
চরমোনাইয়ের পীর সাহেবের সালাম নিন, এবার সবাই হাত পাখাতেই ভোটটা দিন।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, যার উপরে আস্থাটুকু যায় রাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, যার উপরে আস্থাটুকু যায় রাখা।
কৃষক শ্রমিক বৃদ্ধ যুবা শোনো আজ, শোষণ পীড়ন মুক্ত চাও যদি সমাজ, চাও যদি আজ পেতে সকল অধিকার, বিকল্প নেই বিজয় ছাড়া হাত পাখার। হাত পাখারই বিজয় দিয়ে আসবে দেশে ফের সুদিন।
হাত পাখাতে ভোটটা দিন, হাত পাখাতে ভোটটা দিন।
ন্যায় ইনসাফের সমাজ গড়ার শপথ নিন, এবার সবাই হাত পাখাতেই ভোটটা দিন। চরমোনাইয়ের পীর সাহেবের সালাম নিন, এবার সবাই হাত পাখাতেই ভোটটা দিন।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, যার উপরে আস্থাটুকু যায় রাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, যার উপরে আস্থাটুকু যায় রাখা।